হজরত কাসীর বিন ক্বায়স রহমাতুল্লাহি আলাইহি হতে বর্ণিত। তিনি বলেন, আমি দিমাশকের মসজিদে আবুদ্ দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বসা ছিলাম। এমন সময় তার নিকট একজন লোক এসে বলল, হে আবুদ্ দারদা, আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর মদীনাহ থেকে শুধু একটি হাদিস জানার জন্য আপনার কাছে এসেছি। আমি শুনেছি আপনি নাকি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করেছেন। এছাড়া আর কোনো উদ্দেশ্যে আমি আপনার কাছে আসিনি। তার এ কথা শুনে আবুদ্ দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এ কথা বলতে শুনেছি, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআন ও হাদিসের ইলম সন্ধানের উদ্দেশ্যে কোনো পথ অবলম্বন করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের পথসমূহের একটি পথে পৌঁছিয়ে দিবেন এবং ফেরেশতাগণ ইলম অনুসন্ধানকারীর সন্তুষ্টি এবং পথে তার আরামের জন্য তাদের পালক বা ডানা বিছিয়ে দেন। অতঃপর আলিমদের জন্য আকাশমণ্ডলী ও পৃথিবীর সকলেই আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা ও দোয়া করে থাকেন, এমনকি পানির মাছসমূহ ক্ষমা প্রার্থনা করে থাকে। আলিমদের মর্যাদা মূর্খ ইবাদাতকারীর চেয়ে অনেক বেশি। যেমন পূর্ণিমা চাঁদের মর্যাদা তারকারাজির উপর এবং আলিমগণ হচ্ছে নবীদের ওয়ারিস। নবীগণ কোনো দিনার বা দিরহাম, ধন সম্পদ, মিরাস উত্তরাধিকারী হিসেবে রেখে যান না। তারা মিরাস হিসেবে রেখে যান শুধু ইলম। তাই যে ব্যক্তি ইলম অর্জন করেছে সে পূর্ণ অংশ গ্রহণ করেছে। আহমাদ একুশ হাজার দুশো আট, আবু দাউদ তিন হাজার ছশো একচল্লিশ, তিরমিজি দুই হাজার ছশো বিরাশি, ইবনু মাজাহ দুশো তেইশ, সহিহুত তারগিব সত্তর, দারিমি তিনশো চুয়ান্ন, মিশকাতুল মাসাবিহ দুশো বারো। হাদিসের মান সহিহ লিগৈরিহি।